করোনা সংক্রমণ মোকাবেলায় স্বাস্থ্যবিধি মেনে চলার বিষয়টি ক্রমশ হালকা হয়ে পড়ছে। বিশেষজ্ঞদের দেয়া নির্দেশনা ঠিকভাবে মানা হচ্ছে না, এতে করে সংক্রমণের ঝুঁকি বাড়ছে। টঙ্গী এবং রাজধানীর বিভিন্ন মার্কেট ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন, ক্যামেরায় ছিলেন আকবর কবির।
ঈদ কেনাকাটায় সীমিত পরিসরে মার্কেট খুলে দেওয়ার পর থেকে রাজধানী সহ আশেপাশের অঞ্চলের বিপণী বিতানে হুমড়ি খেয়ে পড়েছে সাধারণ মানুষ। কেনাকাটায় স্বাস্থ্য সুরক্ষার কোনো বিধিনিষেধ মানছে না ক্রেতা বিক্রেতারা। এতে করে বাড়ছে সংক্রমণের ঝুঁকি। রাজধানী সহ আশপাশের এলাকার মার্কেটগুলোতে ঘুরে দেখা যায় ভিন্ন চিত্র। অনেকের মুখে ছিল না মাস্ক।
কথা কইতে সমস্যা হয় তো এই জন্য মাস্কটা খুলে রাখা হয়েছে।
রাস্তায় পার হইতে এই মাথায় হাজি মার্কেটের সামনে পড়ে গেছে,
সামনে বার বলব না।
আমি মনে করি আমার সাধারণ জ্ঞানে যে একটা কুড়াল আছে, কুড়ালে কুড়ালের জায়গায় আছে, কিন্তু আমরা গিয়া কুড়ালটার উপরে পা মারতাছি, মানে আমার পাটারে কুড়ালের উপরে মারতাছি।
আমরা 100% স্বাস্থ্য ঝুঁকিতে চলে যাচ্ছি, কারণ সামাজিক দূরত্ব মানা হচ্ছে না।
এই যে একটা ঝুঁকি নিয়ে মার্কেটিং করতে, শপিং করতে আসছেন পরিবারের আনন্দের জন্য, কিন্তু এই আনন্দটা যে কতটা বেদনাদায়ক হবে কিন্তু তারা এখনও জানে না।
এ বিষয়ে জনপ্রতিনিধিদের কাছে জানতে চাইলে তারা বলেন, তাদের নির্বাচনী এলাকায় স্বাস্থ্য সচেতনতা সম্পর্কে নিয়ম দিয়ে চালু করা হয়েছে। তিনি আরও বলেন, আমরা আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে কঠোর নিরাপত্তার জোরদার করেছি, যাতে করে সবাই স্বাস্থ্যবিধি মেনে কেনাকাটা করে।
বর্তমান সরকার মার্কেটগুলো খোলার নির্দিষ্ট নিয়ম মেনে খোলার অনুমতি দিয়েছে। সেই প্রেক্ষিতে মার্কেটে শপিং করতে আসবেন তারা প্রত্যেকেই যেন স্বাস্থ্যবিধি মেনে তারপরে মার্কেটে আসেন এবং কেনাকাটা করেন। আমরাও আমাদের তরফ থেকে এই ব্যাপারে দৃষ্টি রাখছি যাতে এটার কোনো ব্যত্যয় না ঘটে এবং কোনো ক্রেতা যেন মাস্ক ছাড়া মার্কেটে প্রবেশ না করে, সেটারও আমরা লক্ষ্য রাখছি।
এ বিষয়ে বিশেষজ্ঞরা বলছে ভিন্ন কথা। তারা বলছে, শপিং মল খোলায় অনেকে হয়তো নিয়ম মানছে না, এতে করে চরম ঝুঁকিতে পড়বে কেনাকাটা করতে আসা ক্রেতা এবং বিক্রেতা সবাই। পাশাপাশি মহামারী আকার ধারণ করতে পারে বলে মনে করছেন তিনি।
মার্কেট খুলে দেয় যারা কেনাকাটা করতে আসছে তারা কতটুকু স্বাস্থ্যবিধি মেনে কেনাকাটা করতে আসছে সেটাই আমার মূল প্রশ্ন। তাই সবার উদ্দেশ্যে আমি বলতে চাই, যারা কেনাকাটা করতে আসবেন তারা স্বাস্থ্যবিধি মেনে এবং সামাজিক দূরত্ব বজায় রেখে কেনাকাটা করতে আসবেন। তা না হলে একটা সময় দেখা যাবে আমাদের দেশে করোনা আরও ভয়াবহ রূপ নিচ্ছে।
পরিবারের প্রিয়জনদের ঈদের আনন্দ বাড়াতে গিয়ে শুধু কেনাকাটা করলেই চলবে না, পাশাপাশি স্বাস্থ্যবিধির নিয়ম মেনে দূরত্ব বজায় রেখে পিপিই, মাস্ক, হ্যান্ড গ্লাভস ব্যবহার করে নিজেকে সুরক্ষিত নিশ্চিত করে ঘর থেকে বের হলে হয়তোবা এই ভয়াবহতার হাত থেকে নিজেকে এবং নিজের পরিবারকে রক্ষা করা যেতে পারে, নয়তোবা হারাতে হতে পারে পরিবারের আপনজনদের। গাজীপুর টঙ্গী থেকে জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।